হাই, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যা হতেই আমাদের বাড়ির সবার প্রয়োজন হয় চায়, তাই চা করতে আমি চলে এসেছি। এখানে আমি দুধ চা করছি আর একদিকে বানাচ্ছি রচা, কারণ আমাদের বাড়িতে ছজন সদস্য, যাদের মধ্যে তিনজন খায় রচা, তিনজন খায় দুধ চা, আর রচা আমিও খাই। চলো তাড়াতাড়ি বানিয়ে নিই। এই যে লিকার চা হয়েই গেছে, আর চা করতে কতই বা সময় লাগে। চলো এটাও বানিয়ে নিই। আর এদিকে দুধ চাও হয়ে গেছে, এবার নামিয়ে নিই। চলো এই যে চা আমার রেডিও হয়ে গেছে, এবার ঢেলেও নিলাম। চলো এবার দিয়ে আসি। আর আমার ভিডিও আজকের জন্য এতটুকুই, আবার পরবর্তী ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই আসছি। আজকের জন্য টাটা।